রোশনাইয়ের শাঁখা সিঁদুর চিরতরে মুছে ফেলল গরিমা। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনটাই দেখানো হবে রোশনাই ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। রোশনাই গভীর রাতে যখন চিৎকার করে ওঠে, ঠিক তখন সেখানে এসে হাজির হয়ে যায় বাদশা। বাদশা রোশনাইকে বলে, কি হয়েছে তোমার, এত জোরে চিৎকার করে উঠলে যে, তোমার ঘরে কি কেউ এসেছিল? বাদশার কথা শুনে রোশনাই বলে ওঠে, আপনাকে আমার ঘরে আসতে কে বলেছে? আমার যা হওয়ার হয়ে যাক, আমি তো স্বপ্ন দেখে চিৎকার করে উঠেছি। আপনাকে আমার লাইফের কোনো দায়িত্ব নেওয়ার দরকার নেই, আমি আপনাকে বিশ্বাস করি না, আপনি একজন ক্যারেক্টারলেস। রোশনাইয়ের মুখে এমন কথা শুনে বাদশা বলে ওঠে, এতদিন আমি যা কিছু করেছি শুধুমাত্র তোমার জন্যই করেছি, আর আজকে তুমি এ কথা বলছো। এদিকে দেখা যায় তনুশ্রী সুরঙ্গমাকে ফোন করে বলে, আজকে আমরা রোশনাইয়ের শাঁখা সিঁদুর মুছে দিতে চাই, আপনাকে এবং গরিমাকে আসতে হবে। তখন সুরঙ্গমা তনুশ্রীকে বলে, আমি যেতে পারি গরিমাকে নিয়ে, কিন্তু রাজেশ্বরের সঙ্গে রোশনাইয়ের বিয়ে দিতে হবে, আপনি যদি সেটা করতে পারেন তাহলে আমাকে বলেন। তনুশ্রী সুরঙ্গমাকে বলে, ঠিক আছে, আপনি যেটা বলছেন সেটাই করা হবে, আপনি শুধু গরিমাকে নিয়ে আসুন, আজকে ওর হাত দিয়েই রোশনাইয়ের শাঁখা সিঁদুর সব কিছু মুছে দেবো। এদিকে দেখা যায় রোশনাই বাদশাকে বলে, আমাকে আপনি মুক্ত করে দিন, আমি আপনার কাছে থাকতে চাই না, আমার জন্য আপনাকে অনেক কিছু করতে হয়েছে, আর আমি চাই না আমার জন্য কেউ কোনো তার জীবনসঙ্গীকে হারিয়ে ফেলুক। বাদশা রোশনাইকে বলে, আমি গরিমাকে অনেক ভালোবাসি এবং গরিমাও আমাকে ভালোবাসে, আমাদের মধ্যেও ভালো একটা সম্পর্ক রয়েছে, সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না। আমি শুধু এটাই চাই তুমি স্বাধীনভাবে বেঁচে থাকো, ওইরকম রাজেশ্বরের মতো ছেলের দিকে ঠেলে দিতে পারি না, ও অনেক মেয়েকে ইউজ করে ছেড়ে দিয়েছে, ওর কাছে আমি মাথা নত কখনোই করব না। এদিকে দেখা যায় ঠাম্মি রোশনাইয়ের কাছে এসে বলে, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আজকে আমরা নদীর ধারে পুজো দিতে যাব। এরপরে দেখা যায় নদীর ধারে রোশনাইকে নিয়ে গিয়ে গরিমার হাত দিয়ে রোশনাইয়ের শাঁখা সিঁদুর সব কিছু মুছে দেয়। হ্যাঁ বন্ধুরা, এই ছিল রোশনাই ধারাবাহিকের আগামী পর্বের আপডেট। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করুন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।